দর্শক বন্ধুরা, সামনে একটা জিনিস দেখতেছি। আসা, আসো, ঠিক আছে। ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি? কিতা টোয়াইতেছেন? বোতল? এই যে এরকম কাঁচরা জায়গার মধ্যে এরকম ভাবে বোতল যে টোয়াইতেছেন, আপনার রিস্ক না?
হয়।
হ্যাঁ?
কি করবো মামা, পেটে একটা অপারেশন, কর্ম করে খেতে পারে না।
পেটে?
পেটে একটা অপারেশন।
অপারেশন?
মানে আমি এইগুলা টুকাই আর কি।
টুকাই, হ্যাঁ। আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি টানপাড়া, এমনি বামন অরিজিনাল সীমাকান্দি।
অরিজিনাল বাড়ি শিমুলকান্দি? আচ্ছা, আচ্ছা। তো থাকেন কই? টানপাড়া থাকে?
জি।
দেখেন কত কাঁচরা জায়গা, মানে এগুলা এই যে বোতল টোয়াইতেছে, এখানে কিন্তু কাঁচ ভাঙ্গা থাকতে পারে, বিভিন্ন ধরনের মানে নোংরা জিনিসপত্র থাকতে পারে, কিন্তু ইনফেকশনের সম্ভাবনা আছে, জীবাণুর সম্ভাবনা আছে। এগুলার মধ্যে দিয়া উনি এই যে কাজটা করতেছে পেটের দায়ে, কিন্তু কত টাকা রুজি করতে পারেন ডেইলি? 500-600 টাকা ইনকাম করতে পারেন। তো আপনার ওয়াইফ আছে?
জি, আছে।
ছেলে মেয়ে আছে?
আছে। মেয়ে আছে।
এগুলারে নিয়ে চলতে পারেননি, এই সংসার চালাইতে পারেননি?
কষ্ট হয় ভাই, কি করবো, অনেক মানুষের ইয়া ভালো না, সবাই তো মনে করেন একটা ভালো দিলে বাচ্চা দিতেছে না, তোমার হাত পা ভালো, তুমি কর্ম করতে পারো। আসলে আর কি ভাই জানেন না, আমরা পারি না বলে ওই কাজটা করি আর কি।
কি অপারেশন হয়েছিল আপনার?
আমার এই যে টিন পড়ছিল, আমার বাসা পড়ে গেছিল বাউন্ডারি।
টিন উপরে পড়ছিল?
জি, আমি
উপরে পড়ে এইভাবে
কেটে গেছে।
এইভাবে পেটটা কেটে গেছে। আচ্ছা, এরপরে তখন এটা অপারেশন করছে?
জি।
এটা তো বিশাল বড় দাগ দেখা যাইতেছে, এটা তো ইনফেকশন হয়েছিল মনে হইতেছে।
জি, অনেক।
তো এখন মেহনতের কোনো কাজ কাম করতে পারেন না। তো এগুলা দিয়ে সংসার চালাইতে কষ্ট না?
কষ্ট হয়, এরপর চলে আর কি, কি করবো, কিছু করার নাই। এটাই আমরা গরিবের জীবন আস্তে আস্তে।
আজকে দুপুরে খাইছেন? খাইছেন না এখনো? এখন তো প্রায় 3:45 বাজে গেছে, কিচ্ছু খাইছেন না?
না, কি খাবো?
আসেন, আমার তরফ থেকে আপনার কিছু খাওয়াই, আসেন। না, এই যে এখানে দোকান আছে।
না ভাই।
আসেন, আসেন, আসেন। কি অবস্থা দেখেন, এরকম একটা ছেলে, মানে হয়তো অসুস্থতার কারণে আজকে এইভাবে জায়গা জায়গা নোংরা স্থানে ঘুরতেছে, এইভাবে বোতল টোয়াইতেছে, মানে খুব খারাপ লাগতেছে। কি খাইবেন আপনি? হ্যাঁ, নেন, আসেন। আসেন, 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 আসেন। কাকা, আসসালামু আলাইকুম। কিতা আছে আপনার কাছে? খাওয়ানোর জিনিস দেন তো ওনারে কিছু।
ঠান্ডা সব দেন।
হ্যাঁ? কি খাইতেছে? দেন, অসুবিধা নেই। ঠান্ডা লাগলে ঠান্ডা। বিস্কিট টিস্কিট আনতে, বিস্কিট বেশি না।
না, আমি কিছু খাবো না।
ধরেন।
একটা বিস্কিট হলে চলবো।
দেন, বিস্কুট দেন।
একটা বিস্কিট খাইলে চলবো আমার।
একটা বিস্কিট হলে চলবো। একটা হইলে আপনার পেট ভরবো। নেন, এই ঠান্ডাটা খান।
হ্যাঁ, এটাও খাইবেন, হ্যাঁ? ঠিক আছে?
জি।
তো ধন্যবাদ সবাই। আসলে এরকম মানবিক কাজগুলো করার মতো একটু সুযোগ করে দিবেন, সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।